বন্ধুরা, বিয়ের পর বউএর জীবন পর্ব থ্রিতে আমরা বিপাশার জীবনে নতুন কোনো পরিবর্তন দেখতে পাইনি। বিপাশার জীবন ঠিক একই রকম গতিতে চলতে থাকে, কিন্তু হঠাৎই একদিন সুপ্রীতিদের বাড়িতে পার্টি করতে যাবে বলে বিপাশা প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে ওঠে। তাই সে বাড়ির সমস্ত কাজকর্ম করার পর খুবই সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে বসে থাকে। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় সঞ্জয় বিপাশাকে ছাড়াই পার্টিতে চলে যায়, আর এর ফলে বিপাশা প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়। আর সঞ্জয় যে ইচ্ছা করেই বিপাশাকে পার্টিতে নিয়ে যায়নি সেটা সুপ্রীতি খুব ভালো মতো বুঝতে পারে। এরপর পরের পর্ব।
তুমি ভুল বললে সুপ্রীতি, বিপাশার মতো মেয়ে কখনো আমাকে ছেড়ে যেতে পারে না। বিপাশাকে আমি যেমন ইচ্ছে ঠিক সেভাবেই চালনা করতে পারি। আর এতদিন পর্যন্ত আমি বিপাশাকে বাড়ির বাইরে বের করিনি বলে আজও আমার কথা শুনে চলে। আসলে যারা হাউস ওয়াইফ হয় তাদেরকে শুধু ঘরের মধ্যেই মানায়, বাইরে তাদেরকে মানায় না। আর বিপাশার মতো একজন সরল সিধে সাদা মেয়ে স্বামী ছেড়ে ঘর সংসার ছেড়ে পালিয়ে যাবে, এটা কখনোই হতে পারে না। <laughs>
ও, নিজের বউকে নিয়ে তোমার তো দেখছি অনেক কনফিডেন্স। কিন্তু একটা কথা শুনে নাও সঞ্জয়, সবারই কিন্তু একটা ধৈর্যের বাঁধ থাকে, আর তোমার বউ প্রচণ্ড পরিমাণে ধৈর্যশীল। কিন্তু সেই ধৈর্যের বাঁধ যদি কোনোদিনও ভেঙে যায় তাহলে কিন্তু তুমি তোমার বউকে আর আটকে রাখতে পারবে না, এ আমি বলে দিলাম। সুপ্রীতির কথাগুলো সঞ্জয়ের উপর কোনো রকম ভাবে প্রভাব ফেলতে পারে না, কারণ সঞ্জয় নিজের বউকে একেবারে কাঠের পুতুল বলে মনে করে। তাই সঞ্জয় সমস্ত রকম সাংসারিক চিন্তা মাথা থেকে সরিয়ে দিয়ে শুধুমাত্র পার্টি এনজয় করতে থাকে। আর অন্যদিকে বিপাশা পার্টিতে যেতে না পারায় প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে, কারণ সে মনে অনেক আশা নিয়ে বসেছিল যে আজকে পার্টিতে যাওয়ার পর তার মনোজের সঙ্গে দেখা হবে, কিন্তু সঞ্জয় তার আশাতে জল ঢেলে দেয়। আর এরকম ভাবে নিজের মাকে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে দেখে রিঙ্কি সেখানে এসে বলে, কি হলো মা, তুমি কাঁদছো কেন? তুমি যে বললে তুমি বাবার সঙ্গে সুপ্রীতি আন্টির বাড়িতে পার্টি করতে যাবে। ও বুঝেছি, নিশ্চয়ই বাবা তোমাকে নিয়ে যায়নি, তাই তো? না না, তোমার বাবা আমাকে নিয়ে যায়নি সেটা নয়, আসলে তোমার বাবা বলল অফিসের কলিগদের সঙ্গে ও বিজনেসের ব্যাপারে একটা দরকারি মিটিং করবে, আর সেই জন্য তোমার বাবা পার্টিতে ব্যস্ত থাকবে, তাই আমাকে যেতে বারণ করলো। ও, বাবা তোমাকে এমন বলেছে? বাবা তোমাকে মিথ্যা কথা বলেছে মা। আসলে বাবা তোমার মতো এরকম একজন হাউসওয়াইফকে কিছুতেই পার্টিতে নিয়ে যেতে চায় না, কারণ বাইরের সোশ্যাল পার্টি, মডার্ন লাইফ এগুলো নিয়ে তোমার তো কোনো ধারণাই নেই। তুমি তো বাইরের মানুষদের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ওঠা বসা করতে হয় কিছুই জানো না। সেই জন্য বাবা ইচ্ছা করেই তোমাকে নিয়ে যায়নি। যাক ভালো হয়েছে, তোমার ফোনটা দাও এবার, পড়াশোনা করতে করতে কোনো প্রবলেম হলে গুগল করে নেব। এই বলে রিঙ্কি আবার তার মায়ের কাছ থেকে ফোন নিয়ে চলে যায় আর নিজের বয়ফ্রেন্ডকে ফোন করে গল্প করতে থাকে। নিজের মেয়ের মুখে এমন ধরনের কথা শুনে বিপাশার মন আরো খারাপ করে। এমন সময় আবার বিপাশার মনে পড়ে যায় অতীতের এক সুমধুর স্মৃতির কথা।
ইউনিভার্সিটিতে পড়ার সময় মনোজ এবং বিপাশা দুজনেই এক বড় পার্টি অ্যাটেন্ড করতে যায়। বিপাশা সেই পার্টিতে মডার্ন ড্রেস পরে এবং খুব সুন্দরভাবে স্টাইল করে যায়, আর বিপাশাকে দেখতে খুবই সুন্দর লাগে। সেই জন্য মনোজ বারে বারে বিপাশার প্রশংসা করতে থাকে। এমন সময় পার্টিতে উপস্থিত বেশ কয়েকজন ইন্ডিয়ান পলিটিক্স নিয়ে তর্ক বিতর্ক শুরু করে, আর বিপাশাও তাদের সঙ্গে সেই তর্ক বিতর্কে অংশগ্রহণ করে। বিপাশার যুক্তি তর্কের কাছে সকলেই হার মানে, আর যা দেখে মনোজ খুবই খুশি হয়ে বলে,
সাব্বাস বিপাশা, আমার তোমাকে নিয়ে খুবই গর্ব হচ্ছে। তোমাকে এমনিতে দেখে মনে হবে তুমি খুবই কিউট সুইট একটা মেয়ে, আর তোমাকে দেখে এমনিও খুব সরল সিধে সাদা মনে হয়, কিন্তু তোমার মধ্যে তো অনেক সুপ্ত ট্যালেন্ট আছে আর প্রচুর নলেজও আছে, আর সেটা থেকেও বুঝতেও পারবে না। পার্টিতে উপস্থিত তুমি সবারই মুখ বন্ধ করে দিলে, সবাই তো একভাবে শুধু তোমার দিকেই তাকিয়েছিল। <laughs>
হ্যাঁ, ইন্ডিয়ান পলিটিক্সকে নিয়ে যদি কেউ এত বাজেভাবে তর্ক করে, যুক্তিহীন কথা বলে, তাহলে আমি সেখানে কিভাবে চুপ করে থাকি? ওরা হয়তো জানে না আমি পলিটিক্যাল সায়েন্সে অনার্স করেছি, তাই ইন্ডিয়ান পলিটিক্স নিয়ে আমার খুব ভালোই নলেজ আছে। আর কিছু সময় প্রয়োজন পড়লে বিপাশা কিন্তু মুখ খুলতেও পারি। বিপাশার কথা শুনে মনোজ খুবই হাসতে থাকে। এভাবেই পুরানো দিনের কথা মনে করে বিপাশা আরো কান্নাকাটি করতে থাকে। আর বিপাশাকে এভাবে কান্নাকাটি করতে দেখে তার শাশুড়ি মাও মনে মনে খুবই খুশি হয়। কি হলো বৌমা, সিরিয়ালের মতো আর কত নাটক করবে? আমার ছেলের নিশ্চয়ই দরকারি কোনো কাজ ছিল, সেই জন্যই তোমাকে পার্টিতে নিয়ে যায়নি। এতে এত কান্নাকাটি করার আবার কি আছে? কটা বাজে একবার দেখেছো? আমাদের খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। শাশুড়ি মায়ের কথা শুনে বিপাশা তাড়াতাড়ি করে চোখে জল মুছে নেয় আর রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে সবাইকে খাবার পরিবেশন করে দেয়। বিপাশার শাশুড়ি মা এবং ছেলে মেয়ে সকলেই মজা করে যে যার মতো খাবার খেতে থাকে, কিন্তু বিপাশা খুবই দুঃখী হওয়ায় সেদিন সে কোনো খাবার খায় না। আর বিপাশাকে এরকম ভাবে দুঃখিত দেখে তার শ্বশুর মশাইয়েরও খুবই খারাপ লাগে, কিন্তু তারও কিছু করার থাকে না। কিছুক্ষণের মধ্যেই যে যার মতো সকলে খাবার খেয়ে নিজের ঘরে চলে যায়, আর বিপাশা আবার কান্নাকাটি করতে শুরু করে। আর আজকে মনোজের কথা তার প্রচন্ড পরিমাণে মনে পড়ে। মনোজ, এরকম ভাবে বাইরের ক্লাবে পার্টি করে বন্ধুদের সঙ্গে পার্টি অ্যাটেন্ড করে করে আমি তো ক্লান্ত হয়ে পড়েছি। এবার আমরা নিজেদের পার্টি কবে দেব? মানে তুমি বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি?
বুঝতে পারবো না মানে? আমি খুব ভালো করেই জানি এই পৃথিবীতে তোমাকে আমার চেয়ে কেউ বেশি বোঝে না। তুমি এক কাজ করো, তুমি তোমার মা বাবা তোমার বন্ধু বান্ধবদের পার্টিতে ইনভাইট করো, আর আমি আমার মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সবাইকে নিয়ে আসবো। মানে আমরা সবাইকে আমাদের তরফ থেকে একটা সারপ্রাইজ পার্টি দেবো।
মানে তুমি বলতে কি চাইছো তুমি সবাইকে সারপ্রাইজিং পার্টি দেবে? তার মানে তুমি কি সেদিন সবার সামনে আমাদের বিয়ের কথা বলবে?
একদম একদম, তুমি ঠিকই বুঝেছো। আর মা বাবা তো অনেক আগে থেকেই রেডি হয়ে বসে আছে তোমাকে বাড়ির বৌমা করে নিয়ে যাওয়ার জন্য, তাই আমার দিক থেকে কোনো অসুবিধা নেই। তুমি শুধু তোমার মা বাবাকে রাজি করিয়ে পার্টিতে নিয়ে আসবে, আর সেদিনই সকলের সামনে তোমার মা বাবার কাছে আমি তোমার হাত চাইবো। কিন্তু বিপাশা, তোমার সৎ মাকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে।
আমার সৎ মা তো এমনিও চায় না যে আমার বিয়ে হোক, কারণ আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে বাড়ির কাজ কে করবে? তাই আমি বিয়ে না করে সারা জীবন বাড়িতে বসে থাকলেই আমার মায়ের ভালো হয়। কিন্তু তুমি চিন্তা করো না, আমার বাবা আছে তো, আমি আমার বাবাকে ঠিক মানিয়ে নেব। তুমি পার্টির ব্যবস্থা করো।
এভাবেই বিপাশা মনোজের সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে করে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে, আর সে বুঝে পায় না তার জীবনে কিভাবে এত কিছু পরিবর্তিত হয়ে গেল। কেন উপরওয়ালা, কেন তুমি আমার সঙ্গে কেন সবসময় এরকম করো? আমি জীবনে যেটা চাই তুমি সেটাই কেন সবসময় আমার কাছ থেকে কেড়ে নাও? আমার এত সুন্দর জীবনটা তুমি কেন তছনছ করে দিলে? আমার জীবন থেকে সব সুখ আনন্দ তুমি কেন কেড়ে নিলে? এভাবেই একদিকে বিপাশা কান্নাকাটি করতে থাকে, আর অন্যদিকে সঞ্জয় সারা রাত ধরে সুপ্রীতিদের বাড়ির পার্টি এনজয় করতে থাকে। সেখানে ভালো ভালো খাওয়া দাওয়া, মদ্যপান ইত্যাদি চলে।
সুপ্রীতি, তুমি কিন্তু সবকিছু দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছো। ডিনারের ব্যবস্থা বলো কিংবা বাকি সমস্ত ব্যবস্থাপনা তুমি কিন্তু খুব ভালো মতোই করেছো। তোমাদের পার্টি কিন্তু আমি খুব ভালো মতো এনজয় করছি। মাসে দু একবার এরকম পার্টি হলে জীবনে আর কি চাই। <laughs>
হ্যাঁ সঞ্জয়, আমি বুঝতেই পারছি তোমার এন্টারটেনমেন্ট আর এনজয়মেন্ট সবার চেয়ে অনেকটাই বেশি, কারণ এখানে তো সবাই নিজের নিজের পার্টনারের সঙ্গে এসেছে, তাই সকলেই একটু হলেও নিজেদের পার্টনারের সঙ্গে সময় কাটাতে ব্যস্ত হয়ে পড়েছে। আর তুমি তো একেবারে ফ্রি বার্ড, বউকে বাড়িতে রেখে তুমি একাই পার্টিতে চলে এসেছো, এনজয় করছো, তোমার তো কোনো পিছু টানও নেই, তাই স্বাভাবিক তোমার এনজয়মেন্ট অনেক বেশি হওয়ারই কথা।
একদম ঠিকই বলেছো সুপ্রীতি। আর আমি এরকম ফ্রি বার্ড হয়ে সারা জীবনটা কাটাতে চাই। আর আমার মতো লাইফ কজনেরই বা আছে বলো তো? <laughs> এত ভালো একজন বউ পেয়েছি, আমি জানি আমার বউ সব কিছু সামলে নেবে। আমাকে শুধু শুধু আমার সংসার নিয়ে কোনো চিন্তা কিংবা আমার ছেলে মেয়েকে নিয়ে কোনো চিন্তা করতে হয় না।
কিন্তু সঞ্জয় এখনো পর্যন্ত অবগত থাকে না যে তার দুই ছেলে মেয়ে অবনতির পথে এগিয়ে গেছে। আর বাড়িতে বাবা না থাকলে রিঙ্কি এবং রাহুল দুই ভাই বোন প্রচণ্ড পরিমাণে খুশি হয়, কারণ তারা তাদের মাকে কোনো রকম ভাবে প্রাধান্য দেয় না। আর সেদিনও সঞ্জয় সারা রাত বাড়িতে না আসায় রিঙ্কি এবং রাহুল দুজনেই খুবই খুশি ছিল, আর তারা দুই ভাই বোন নিজের মতো কাজে ব্যস্ত থাকে। রাকেশ, তুমি এত তাড়াতাড়ি ফোন রাখবে বলছো কেন? আরো কথা বলো না, তোমার সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগছে। তুমি এত তাড়াতাড়ি ফোন রেখো না প্লিজ।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কটা বাজে একবার দেখেছো? রাত একটা বাজে। তুমি কি তোমার মাকে ফোন দেবে না? দেখো এখনই বোধহয় তোমার মা ফোন চাইতে এলো।
আরে না না, আজকে মা তো ফোন চাইতেই আসবে না। আজকে তো আমার মায়ের খুব মন খারাপ। আসলে বাবা বলেছিল মাকে পার্টিতে নিয়ে যাবে, কিন্তু বাবা তো মাকে ছাড়াই পার্টিতে চলে গেছে, তাই মা নিজের ঘরে শুয়ে শুয়ে খুবই কান্নাকাটি করছে। আর আজকে তো সারা রাত বাবা বাড়িতেও আসবে না, তাই আজকে আমি তোমার সঙ্গে সারা রাত ধরে কথা বলবো, কেমন?
কি বলছো কি? তোমার বাবা তোমার মাকে না নিয়েই পার্টিতে চলে গেল? Thank god. এটা যদি আমার মা হতো না, তাহলে তুমি জানো না আমার মা কি করতো এতক্ষণে। আমার বাবা যদি আমার মায়ের কোনো কথা না শোনে, তাহলে আমার মা তো আমার বাবার একেবারে ব্যান্ড বাজিয়ে দেয়। আর আমার বাবা যদি এরকম আমার মাকে পার্টিতে না নিয়ে চলে যেত, তাহলে আমার মা তো সেদিন কোনো রান্নাবান্নাই করতো না, আমাদের সবাইকে না খেয়ে থাকতে হতো।
রাকেশের কথা শুনে রিঙ্কি প্রচন্ড পরিমাণে অবাক হয়। অন্যদিকে রাহুলও সারা রাত ধরে ড্রাগসের নেশায় আচ্ছন্ন হয়ে থাকে। আর অন্যদিকে অনেক চেষ্টা করার পরও বিপাশার কিছুতেই ঘুম আসে না, তাই বিপাশা রান্নাঘর থেকে জল নিতে চলে যায়। আর এমন সময় বিপাশা ডাইনিং টেবিলে তার শ্বশুরমশাইকে মন খারাপ করে বসে থাকতে দেখে।
এ কি বাবা, আপনি এত রাতে ডাইনিং টেবিলে বসে আছেন, আপনার কি কিছু লাগবে? আচ্ছা বুঝেছি, আপনার খিদে পেয়েছে তাই তো? আপনি তো আজকে ডিনার করার সময় বেশি খাবারও খাননি, সেই জন্য বোধহয় আপনার খিদে পেয়ে গেছে। দাঁড়ান, আমি এক্ষুনি আপনার জন্য খাবার আনছি।
চুপ করো বৌমা, আমাদেরকে নিয়ে এত চিন্তা ভাবনা করা বন্ধ করো। এবার নিজের কথা ভাবতে শেখো। এত রাত হয়ে গেছে দেখতে পাচ্ছি আমি, কিন্তু তুমিও তো ঘুমাওনি।
হ্যাঁ বাবা, আসলে জল পিপাসা পাচ্ছিল, সেই জন্য আমি রান্নাঘর থেকে জল নিতে এলাম।
আচ্ছা, রান্নাঘরে জল নিতে যাচ্ছিলে? আর ডিনার কে করবে? আমি জানি তুমি কিছু খাওনি, আর তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে। যাও তুমি তোমার খাবার নিয়ে এসো, আর আমার সামনে বসে তুমি তোমার খাবার ফিনিশ করবে। যাও তাড়াতাড়ি খাবার নিয়ে এসো।
না না বাবা, আমার খিদে পাইনি, আর আমার একটুও খাবার খেতে ইচ্ছে করছে না, বিশ্বাস করুন আমি ঠিক আছি। আপনি বেকার বেকার আমাকে নিয়ে চিন্তা করবেন না।
দেখো বৌমা, যখন সোজা আঙুলে ঘি ওঠে না তখন কিন্তু আঙুল বাঁকা করতে হয়। এটা তোমার সংসার, তোমার স্বামীকে, তোমার ছেলেকে, মেয়েকে তুমি কিভাবে হাতের মুঠোতে রাখবে সেটাকে আমি তোমাকে শিখিয়ে দেবো? যখন নিজের অধিকার সহজে পাওয়া যায় না তখন অধিকার ছিনিয়ে নিতে হয়। এখন সময় আছে, তুমি চাইলে সবাইকে সাহায্য করতে পারবে। এভাবে মুখ বুজে তুমি সবকিছু সহ্য করো না, তুমি কিন্তু খুব ভুল করছো। আমি বারবার বলছি বৌমা।
শ্বশুর মশাইয়ের মুখে এমন কথা শুনে বিপাশা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। আমি আর পারছি না বাবা, আমি আমার জীবনে খুবই হতাশ হয়ে পড়েছি। মাঝে মধ্যে মনে হচ্ছে এরকম জীবন থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আমার কপাল এত খারাপ কেন বাবা বলুন তো? রমেশবাবু কোন রকমে বিপাশাকে বুঝিয়ে শান্ত করে আর নিজে রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে বিপাশাকে খেতে দেয়। আর বিপাশা বাধ্য হয়ে তার শ্বশুরমশাইয়ের সামনে বসে খাবার শেষ করে। আর খাবার খাওয়ার পর বিপাশা নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা বিপাশা তার রুটিন মতো ঘুম থেকে উঠে পড়ে আর সে আগের দিনের সমস্ত ঘটনা দুঃস্বপ্ন ভেবে সবকিছু ভুলে যায় আর নতুন করে আবার দিন শুরু করে। সে তার প্রত্যেক দিনের রুটিন মতোই খুশি মনে সমস্ত কাজকর্ম করতে থাকে। রিঙ্কি, রাহুল, কোথায় তোমরা? তাড়াতাড়ি নিচে নেমে এসো, তোমাদের ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি। রিঙ্কি, রাহুল। এই তো মা, আমি চলে এসেছি। Good morning. হুম, good morning. নাও, আমি গরম গরম আলু পরোটা বানিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নাও। বিপাশাকে এরকম ভাবে নিজের মেয়ের সঙ্গে নর্মাল ভাবে কথা বলতে দেখে তার শাশুড়ি মা খুবই অবাক হয়। দেখেছো, কালকে সারা রাত ধরে মুখ ফুলিয়ে বসেছিল, কত কান্নাকাটি, কত নাটক, বাবারে বাবা। আর আজকে দেখো সকাল থেকে এর মনে এত ফুর্তি, এত আনন্দ, নাটকও পারে বটে।
কেন গিন্নি, বৌমার আনন্দ দেখে তোমার বুঝি খুব হিংসা হচ্ছে? বৌমাকে সুখে থাকতে দেখে তোমার পেটের ভাত বুঝি হজম হয় না? নিজের বৌমার প্রতি তোমার মনে এত হিংসা?
আমার কি খেয়ে বসে কাজ নেই? আমি কেন বৌমার উপর হিংসা করতে যাব? বরং বৌমা যে এত হাসি খুশি সংসার করতে পারছে সেটা তো শুধুমাত্র আমার জন্যই সম্ভব হয়েছে। কি নেই বৌমার কাছে? এত বড় বাড়ি আছে, টাকাওয়ালা স্বামী আছে, ছেলে আছে, মেয়ে আছে, সবই তো আছে। তারপরও ওর জীবনে তো দুঃখ কষ্ট থাকার কোনো প্রশ্নই আসে না।
ও আচ্ছা, তাহলে তো তোমার মেয়েও শ্বশুর বাড়িতে খুব সুখে আছে। নিজের মেয়ের ক্ষেত্রে তো কখনো এরকম কথা বলো না। তোমার মেয়ের কাছেও বড় বাড়ি আছে, টাকাওয়ালা স্বামী আছে, ছেলে আছে, তাহলে সবসময় তুমি বলো কেন যে তোমার মেয়ে খুবই দুঃখে আছে, শাশুড়ি মা অত্যাচার করে, ওর শাশুড়ি মা বাড়ির কোনো কাজে সাহায্য করে না, এগুলো সবসময় কেন বলো তাহলে?
তুমিও না কার সঙ্গে কার তুলনা করছো? আমার মেয়ে তো একেবারে সোনা, আর তোমার বৌমা তো কয়লা। তুমি সোনার সঙ্গে কয়লার তুলনা করছো?
আচ্ছা তাই নাকি? শোনো, নিজের মেয়েকে নিয়ে গান গাওয়া বন্ধ করো। দরকারের সময়, বিপদের সময় তুমি কিন্তু তোমার বৌমাকেই আগে পাশে পাবে, তোমার মেয়েকে পাশে পাবে না।
রমেশবাবুর কথা শুনে মালতী দেবী আবার যথারীতি রেগে যায়। আর অন্যদিকে রাহুল এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করার জন্য নিচে নেমে আসে না। কি ব্যাপার রিঙ্কি, তোমার দাদা এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করতে এলো না কেন? তুমি তোমার দাদাকে ডাকোনি? দাদা তো মনে হয় এখনো পর্যন্ত ঘুমাচ্ছে মা। আমি তো দাদাকে ডাকতে গিয়েছিলাম, কিন্তু দাদার রুমে দরজা লক করা ছিল। সে কি, এত বেলা হয়ে গেছে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে কেন? কালকে রাত্রিবেলা তো ঠিক সময় ঘুমাতে গেছে, তাহলে তো সকালে তাড়াতাড়ি ওঠার কথা। আচ্ছা মা, বাবা কি এখনো বাড়িতে আসেনি? না মানে বাবাকে তো দেখতে পাচ্ছি না, তাই জিজ্ঞাসা করছি। আর বাবাও তো আলুর পরোটা খেতে ভালোবাসে। না, তোমার বাবা এখনো আসেনি। তোমার বাবা সুপ্রীতি আন্টির বাড়িতেই আছে। কালকে রাতে তোমার বাবার বেশ কিছু বন্ধু বান্ধব সুপ্রীতি আন্টির বাড়িতেই স্টে করেছে, আর তোমার বাবাও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য ওখানেই থেকে গেছে। সন্ধ্যাবেলার দিকে হয়তো বাড়িতে ফিরে আসবে। ও আচ্ছা, বুঝলাম। হুম, তাহলে বাবা সন্ধ্যাবেলা বাড়িতে আসবে তাই তো? আচ্ছা ঠিক আছে। কিন্তু কেন আজকে তুমি হঠাৎ করে তোমার বাবার এত খোঁজ খবর নিচ্ছ কেন? তুমি কি বাইরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছো? কাল থেকে কিন্তু তোমার পরীক্ষা শুরু হচ্ছে, হাতে একদম সময় নেই। চুপচাপ নিজের রুমে গিয়ে পড়াশোনা করো। হ্যাঁ, আমি তো পড়াশোনাই করব, আমি আবার কি করব তাছাড়া? আমি তো এমনিই বাবা বাড়িতে আসেনি বলে জিজ্ঞাসা করছিলাম। ঠিক আছে, আমি আমার ঘরে যাচ্ছি। এই বলে রিঙ্কি নিজের ঘরে চলে যায়, আর বিপাশা নিজের মতো কাজে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে, আর সন্ধ্যাবেলা সঞ্জয় গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির দিকে যেতে যেতে সঞ্জয় কিছু ফল পাকড় কেনার জন্য রাস্তার ধারে এক ফলের দোকানের সামনে দাঁড়ায়। আর ঠিক এমন সময় হঠাৎ করে সঞ্জয় সিনেমা হলের সামনে তার মেয়ে রিঙ্কিকে এক ছেলের সঙ্গে দাঁড়িয়ে গল্প করতে দেখতে পায়, আর যা দেখে সঞ্জয় প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
রিঙ্কি, রিঙ্কি, এখানে কি করছো তুমি? আর এই ছেলেটাকে? কাল থেকে না তোমার পরীক্ষা, আর তুমি পড়াশোনা না করে এইভাবে বাইরে সিনেমা দেখে বেড়াচ্ছ? চলো বাড়ি চলো এখনই।
রিঙ্কি তার বাবাকে দেখে খুবই ভয় পেয়ে যায়, আর সঞ্জয় তখনই রিঙ্কিকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে ফিরে এসে সঞ্জয় বিপাশার উপর রাগ দেখাতে শুরু করে।
কেন মা হয়েছো তুমি? হ্যাঁ, নিজের ছেলে মেয়েদের প্রতি তোমার কি কোনো দায়িত্ব বলে জিনিস নেই? কাল থেকে তোমার মেয়ের পরীক্ষা, তোমার মেয়ে পড়াশোনা না করে বাইরে একটা ছেলের সঙ্গে সিনেমা দেখে বেড়াচ্ছে, আর তুমি বাড়িতে পায়ের ওপর পা তুলে বসে আছো। নিজের ছেলে মেয়ের দিকে তোমার কোনো হুঁশ নেই, তাই না?
রিঙ্কি, তুই বাইরে কখন গেলি রে মা? আমি তো তোকে ঘরে গিয়ে পড়তে বলেছিলাম। আমি তো ভাবছি তুই হয়তো পড়াশোনা করছিস, কিন্তু তুই আমাকে কিছু না বলে এভাবে বাড়ি থেকে বেরিয়ে গেলি। আমি কি শুনছি এসব বল? তোর বাবা এসব কি বলছে বল?
ওকে এখন আর কিছু বলার দরকার নেই, যা বলার আমাকে বলো। সারাদিন তুমি বাড়িতে কি করো? মাত্র দুটোই তো ছেলে মেয়ে তোমার, তবুও তো তুমি ঠিক মতো ওদের দেখাশোনা করতে পারছো না। আর এই সামান্য দায়িত্ব যদি তুমি পালন করতে না পারো তাহলে তুমি এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমার মতো মেয়েকে বিয়ে করে আমার জীবনটা একেবারে নষ্ট হয়ে গেল। অনেক হয়েছে, আমি তোমার সঙ্গে কিছুতেই সংসার করতে পারবো না। যাও, এখনই বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
বন্ধুরা, আজকের জন্য এতটাই। তাহলে এরপর বিপাশার জীবনে কি ঘটতে চলেছে? বিপাশা কি এবার সমস্ত কিছু ছেড়ে ছুড়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে? তোমাদের কি মনে হয় বিপাশা কি সিদ্ধান্ত নেবে? আর আজকের গল্পটি তোমাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। তুই এত সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে এখানে এসে বসে আছিস? তোর এমনই অবস্থা হয়ে গেছে যে আমি চিনতেই পারছি না। তুই সত্যি আমার দিদি তো? আমার দিদিকে তো দেখলেই রাজরানী বলে মনে হতো। এখন তোর অবস্থা তো আমাদের বাড়ির কাজের লোকের থেকেও খারাপ হয়ে গেছে। সত্যি রে দিদি, তুই একদম ঠিক বলেছিস। বড় দিদির ঘরটা তো ওর গোটা শ্বশুরবাড়ির থেকেও বড় ছিল। অত বড় বাড়ি, অত বড় ঘরে থেকে কেউ এরকম ভাবে কি করে অ্যাডজাস্ট করতে পারে, আমি সত্যিই বুঝতে পারছি না। সত্যি করে বল, তোর কষ্ট হয় না? না রে, আমার কোনো কষ্ট হয় না। আমি নিজে সব জেনে শুনে তবেই বিক্রমকে বিয়ে করেছি। আর বিয়ের পরে সবাইকেই একটু মানিয়ে নিতে হয়। এটা একটু, এটাকে তুই একটু মানিয়ে নেওয়া বলছিস? আমরা তিনজনে ঘরে আসার পর তোর ঘরে আর নড়াচড়া করার মতো জায়গা নেই, তার মধ্যে আবার খাট আলমারি, বাবারে কি সাফোকেটিং। তোরা আমার সাথে দেখা করতে এসেছিস নাকি আমাকে অপমান করতে এসেছিস? তুই একটু গুছিয়ে বলতো, তোদের শিক্ষা দীক্ষার কবে এতটা অবনতি ঘটলো বলতো? অরুণিমা তার তিন বোন পারমিতা, জুই এবং বিশাখার সঙ্গে কথা বলতে থাকে। এমন সময় অরুণিমার শাশুড়ি মা পূর্ণিমা দেবী সেখানে আসে। এ কি বৌমা, তোমার বোনেরা এখনো দাঁড়িয়ে আছে কেন? ওদেরকে বসতে বলো, ওদের জন্য চা করে নিয়ে এসো। কখন এসেছে মেয়েগুলো, এখনো দাঁড়িয়ে আছে? কোন সাহসে আপনি আমাদের সামনে আমাদের দিদিকে অর্ডার করছেন? আপনি জানেন ও কার মেয়ে? ওকে দিয়ে কাজ করানোর সাহস আপনাকে কে দিয়েছে? খেয়ে দিয়ে তো ভালোই চেহারা বানিয়েছেন, একটু চা করে আনতে পারছেন না আপনি? তোর কি মনে হয় এই মহিলা নিজে একদিনও কাজ করে? এরা তো বড়লোকের মেয়েদেরকে ফাঁসায় এই কারণেই, যাতে তাদেরকে দিয়ে ইচ্ছামতো যৌতুক আদায় করতে পারে আর কাজের লোকের মতো তাদেরকে দিয়ে খাটাতে পারে। তোরা কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছিস। উনি আমার শাশুড়ি মা, আমি সারা জীবন মায়ের ভালোবাসা পাইনি, কিন্তু উনি আমাকে কখনোই নিজের মেয়ের থেকে কম চোখে দেখেনি। আমার সামনে দাঁড়িয়ে ওনাকে অপমান করলে তোদেরকে বাড়ি থেকে বের করে দিতে আমার একটুও ভাবতে হবে না।
অরুণিমার কথা শুনে পূর্ণিমা দেবীর চোখে জল আসে। অরুণিমার ব্যবহারে তার তিন বোন খুবই অবাক হয়ে যায়। এই গরিব ভিখারি মহিলাটার জন্য তুই আমাদেরকে অপমান করলি? তুই এতটা পাল্টে গেছিস দিদি, নাকি এরা তোকে জাদুটোনা করে বশ করেছে বলতো? আমি বাবাকে আজকেই সব বলবো। তোরা বাবাকে কিছু বলার আগে আমি বাবাকে ফোন করে সব বলবো যে বাবার মেয়েরা তার প্রশ্রয় পেয়ে কেমন অমানুষ তৈরি হয়েছে। এভাবেই অরুণিমার সঙ্গে তার তিন বোনের ঝগড়া লেগে যায়। অরুণিমা অত্যন্ত ধনী পরিবারের মেয়ে ছিল। তাদের বাবা শহরে দশজন ধনী শিল্পপতিদের মধ্যে একজন ছিল। ছোটবেলায় তাদের মা মারা যাওয়ায় তাদের বাবা সমরেশবাবু অরুণিমা এবং তার তিন বোনকেই অত্যন্ত যত্ন করে বড় করেছে। তাদের কখনো কোনো অভাব রাখতে দেয়নি। অরুণিমার বাকি তিন বোন তাদের বাবার বিষয় সম্পত্তি নিয়ে অহংকার করলেও অরুণিমা এরকম ছিল না। সে কখনোই কোনোদিন টাকা পয়সা নিয়ে মানুষকে বিচার করত না। আর সেই কারণেই অরুণিমা তাদের বাড়িতেই সুইমিং পুল পরিষ্কার করতে আসা একটি ছেলে বিক্রমকে ভালোবেসে ফেলেছিল। একদিন,
আমার মনে হয় তোমাকে আগেই বারণ করে দেওয়া উচিত ছিল। এরকম সম্পর্ক আমাদের কখনোই টিকিয়ে রাখা সম্ভব নয়। একদিকে তুমি এত ধনী যে তোমাদের নিজের বাড়িতে একটা গোটা সুইমিং পুল আছে যেখানে তুমি স্নান করো, অন্যদিকে আমি এতটাই গরিব যে তোমাদের সেই সুইমিং পুলে পড়ে থাকা ময়লা আমাকে গিয়ে পরিষ্কার করতে হয়।
দেখো বিক্রম, এসব কথা এখন বলে লাভ নেই। তুমি ভালো করেই জানো আমি টাকা পয়সা দেখে মানুষকে বিচার করি না। যদি করতাম তাহলে বাবার দেখা এনআরআই ছেলেকেই বিয়ে করে নিতাম। তুমি কালকেই আমার বাবার সঙ্গে কথা বলো।
কিভাবে কথা বলবো আমি? আর বলবোই বা কি? আমার সারা বছরের মাইনে এক জায়গায় করলেও তোমার এক মাসের হাত খরচের টাকা আমি দিতে পারবো না। তুমি যে ফোনটা ব্যবহার করো সেই ফোনটা আমাদের গোটা ঘরের চেয়েও দাম বেশি।
আমি তো এত ভেদাভেদ, এত পার্থক্যের কথা ভাবি না, তাহলে তুমি কেন ভাবছো? তুমি কালকেই বাবার সঙ্গে কথা বলবে, আর বাবা জানতে চাইলে সত্যিটাই বলবে যে তুমি এসব কাজ করে নিজের পড়াশোনা চালাচ্ছ। আমার বাবা যথেষ্ট ভালো মানুষ, উনি নিশ্চয়ই বুঝবেন। অরুণিমা নানান রকম ভাবে বিক্রমকে বোঝাতে থাকে। বিক্রম বারবার মানা করলেও অরুণিমা তার কোনো কথা শোনে না। বিক্রম বাধ্য হয়ে পরের দিন অরুণিমার বাবা সমরেশ বাবুর সঙ্গে দেখা করতে যায়। সেখানে এসে বিক্রম অরুণিমাকে বিয়ে করার কথা বললে সমরেশবাবু যেন আকাশ থেকে পড়ে।
তোমার তো সাহস কম নয়, তুমি আমাদের বাড়িতে কাজ করে কটা টাকা রোজগার করে আমাদের মেয়েকে বিয়ে করতে চাইছো? তুমি ওকে খাওয়াতে পারবে? এখন আমি যা রোজগার করি তাতে আমি আর মা ঠিকভাবেই আছি। কয়েকদিন পরে যদি আপনার মেয়ে আমার স্ত্রী হয়ে আমাদের বাড়িতে আসে, ওকেও আমি ঠিকভাবেই রাখবো, কোনো অসুবিধা হবে না। কি করে ঠিকভাবে রাখবে শুনি? তোমার এক বছরের মাইনের থেকে আমার মেয়ের এক মাসের হাত খরচা অনেক বেশি, সেটা জানো? তোমার কথাবার্তা শুনে তো তুমি পড়াশোনা জানা ছেলে মনে মনে হচ্ছে, তারপরেও তুমি এরকম কাজ কেন করো? বাবা মারা যাওয়ার পর আমাকেই ঘর সংসার সবকিছু সামলে নিজের পড়াশোনার খরচ নিজেকেই চালাতে হয়। আমি কোনো কাজকেই ছোট বলে মনে করি না। এখন তো আমি এই কাজ করছি, যদি ভাগ্যে থাকে তাহলে ভবিষ্যতে আমার চাকরির পরীক্ষায় সফল হয়ে আমি অনেক বড় মানুষ হতে পারবো।
বিক্রমের কথা শুনে সমরেশ বাবু মুগ্ধ হয়ে যায়। এমন একজন নির্লোভী এবং কর্মঠ ছেলেই তার মেয়ের জন্য সঠিক হবে বলে সে মনে করে। সমরেশবাবু বিক্রমের সঙ্গে অরুণিমার বিয়ে দিতে রাজি হয়ে যায়। কয়েকদিন পরে খুবই ধুমধাম করে অরুণিমা এবং বিক্রমের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়। বিক্রম আর অরুণিমার বিয়েতে সমরেশবাবু রাজি থাকলেও অরুণিমার বাকি তিন বোন পারমিতা, জুই এবং বিশাখা তাদের এই বিয়েতে খুশি ছিল না এবং সেই কারণেই তারা কেউ বিয়েতে উপস্থিত ছিল না।
তোদের দিদি আজই শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, তোর ওর সাথে দেখা করতে আসবি না? নিজের দিদির ওপর এত রাগ করে থাকলে হয়?
ওই গরিব ভিখারি ছেলেটাকে বিয়ে করে আমাদের জামাইবাবু বানিয়েছে, আর তার বিয়েতে আমরা তাকে বিদায় জানাতে যাব? কখনো নয়। তুমি শখ করে নিজের মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছো, তুমি বিদায় করে এসো। তার মেয়েদের এমন ব্যবহার শুনে সমরেশবাবু আর কোনো কথাই বলে না। শেষবারের মতো বোনেদের সাথে দেখা না হওয়ায় অরুণিমার মন খারাপ হয় ঠিকই, কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পর সকলের ভালোবাসা এবং আদর যত্নে সে খুবই আনন্দে দিন কাটাতে থাকে। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। অরুণিমা তার শ্বশুরবাড়িতে সমস্ত কাজ নিজেই করত। একদিন কাজ করতে করতে হঠাৎই অরুণিমার খুব শরীর খারাপ করে। বিক্রম ডাক্তার ডাকতে গেলে বিক্রমের মা সুনিতা দেবী তাকে আটকায়।
তুমি কেন আমাকে আটকাচ্ছ মা? তুমি চাও না অরুণিমা সুস্থ হয়ে যাক? ওর এত শরীর খারাপ দেখেও তুমি ডাক্তার ডাকতে দিচ্ছ না। ও আমাদের জন্য কত খাটে বলো তো, ওর তো এসবের কোনোই অভ্যাস নেই।
তোকে বললাম যেতে হবে না, তাও তুই কেন জোর করছিস? তুই বাড়িতেই থাক, তাহলেই হবে। তোকে এখনই কয়েকদিন বৌমার একটু বেশি করে খেয়াল রাখতে হবে।
কি এমন হয়ে গেল বলো তো যে তুমি ডাক্তার ডাকতে বারণ করছো, অথচ আমাকে বলছো খেয়াল রাখতে? আমি কিছুই বুঝতে পারছি না।
আরে বাবা, বৌমা মা হতে চলেছে, তাই জন্যই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, আর কিছুই না। অনিতা দেবীর কথা শুনে বিক্রম আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তারপর থেকে অরুণিমার সমস্ত কাজে বিক্রম তাকে সাহায্য করে। অরুণিমার অসুবিধা হয় এমন কোনো কাজই সে তাকে করতে দেয় না। সুনিতা দেবী আর বিক্রম দুজনে মিলে অরুণিমার অনেক খেয়াল রাখে। জন্মের থেকে অরুণিমা মায়ের ভালোবাসা পায়নি, সুনিতা দেবী তাকে তার থেকেও বেশি ভালোবাসা দিয়েছে। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কেটে যায়। দেখতে দেখতে বৌমার সাধের দিন চলে এলো। এবার ওর সাধের অনুষ্ঠান করতে হবে, ওর বাড়ির লোকেদের নিমন্ত্রণ করতে হবে। অনেক বড় করে অনুষ্ঠান করব, বুঝলি তো বাবা?
তুমি এত কিছু ভাবছো, কিন্তু আমি তো এত কিছু পারবো বলে মনে হয় না। ছোটখাটো একটা বন্দোবস্ত করতে পারি।
আমার বাড়িতে নতুন সদস্য আসবে, আর তার জন্য সাদামাটা আয়োজন করবি? আর বৌমার বাপের বাড়ি কত বড় লোক বলতো, ওরাও তো আসবে, ছোটখাটো ব্যবস্থা করলে হবে?
কিন্তু মা,
আমার বাড়ির লোক সবাই আমাদের অবস্থা জানে, কেউ কিছু মনে করবে না। বরং জোর করে বিক্রমকে দিয়ে বেশি খরচা করালে বাবা হয়তো রেগে যেতে পারে। অরুণিমার কথায় সুনিতা দেবী রাজি হয়ে যায়। তারা কোনো রকম ভাবে ছোটখাটো করে অরুণিমার স্বাদের অনুষ্ঠানের বন্দোবস্ত করে। তার স্বাদের দিন সমরেশবাবু আসতে না পারলেও অরুণিমার বাকি তিন বোন পারমিতা, জুই এবং বিশাখা তিনজনেই তাদের বাড়িতে এসেছিল। সেখানে এসে তারা সমস্ত লোকজনের সামনেই অরুণিমার শ্বশুরবাড়ির সকলকে অপমান করতে থাকে। অরুণিমা তার বোনেদের বাধা দিতে গেলে পূর্ণিমা দেবীর সঙ্গেও তার বোনেদের কথা কাটাকাটি শুরু হয়ে যায়। এমন সময় বিক্রম সেখানে এলে অরুণিমার বোনেরা তাকেও অনেক অপমান করতে শুরু করে। হ্যাঁ এসো, তোমারই অপেক্ষা ছিল। বাড়ির সুইমিং পুল পরিষ্কার করতে করতে বাড়ির সিন্দুক পরিষ্কার করার ব্যবস্থা তো ভালোই করেছো। দিদিকে কেন বিয়ে করেছো সেটা কি আমরা কেউ বুঝি না ভাবছো? ছি মেজদি, তুই এই জঘন্য ছেলেটার সাথে কথা বলছিস কেন? আমার তোকে দেখলেই ঘৃণা লাগে। যাচ্ছে তাই একটা লোয়ার ক্লাস ছেলে। দিদির যে কি দেখে ওকে পছন্দ হয়েছিল উপরওয়ালাই জানে। আমি অনেকক্ষণ ধরে তোদের বাদরামি সহ্য করছি, কিন্তু আর নয়। তোদেরকে নিমন্ত্রণ করাই আমার ভুল হয়েছে। তোরা এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আমার শ্বশুরবাড়ি গরিব হোক কিংবা বড় লোক, এখানে মানুষ থাকে, তোদের মতো মানুষরূপী পশুরা থাকে না।
ছেড়ে দাও অরুণিমা, ওরা তোমার বোন হয়, তুমি ওদেরকে এভাবে বলো না। বাড়িতে এসে ওরা অপমানিত হলে আমারই খারাপ লাগবে।
কেন খারাপ লাগবে তোমার? তুমি তো ওদের অপমান করছো না, ওরা আমার বোন, আমি ওদের অপমান করছি। আমি ওদের বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছি। ওরা বরাবরই টাকা পয়সার কারণে মানুষে মানুষে ভেদাভেদ করে। আর যার সাথে পারে করুক, যার সাথে করে করুক, আমার শ্বশুর বাড়ি বা আমার স্বামীর সাথে করলে আমি কখনোই ছেড়ে কথা বলবো না। অরুণিমার কথা শুনে বিক্রম আর সুনিতা দেবী খুবই খুশি হয়। তারা বুঝতে পারে অরুণিমা সত্যিই কতটা ভালো, আর তার মধ্যে একদমই টাকা পয়সার কোনো রকমের অহংকার নেই। গর্ভাবস্থায় অরুণিমাকে এত কথা বলতে হচ্ছে দেখে বিক্রম খুবই রেগে যায়।
আমি অনেকক্ষণ ধরে তোমাদের সবার বেয়াদবি সহ্য করেছি, কিন্তু আর নয়। আমি একদমই চাই না তোমাদের জন্য আমার স্ত্রী বা বাচ্চার কোনো রকম ক্ষতি হোক। আমার স্ত্রী যখন চাইছে না তোমরা এখানে থাকো, তাহলে আমিও চাই না। আজ আমার স্ত্রীর স্বাদ, তাই আজ সব কিছুই ওর স্বাদ মতোই হবে।
দিদি, তুই শুনেছিস তোর স্বামী কিভাবে আমাদেরকে অপমান করছে? তুই নিজের বোনেদের এভাবে একটা ভিখারির কাছে অপমানিত হতে দিবি? কিছু বলবি না তুই, তাই তো? হ্যাঁ বলবো তো, নিশ্চয়ই বলবো। বিক্রম, তুমি একদম ঠিক করছো না। এমন মানুষদের এরকম ভাবে কখনো বলতে হয়? ওদেরকে নিয়ে গিয়ে বাইরে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দাও, আর ওরা ঘর থেকে বেরিয়ে গেলে ভালো করে দরজাটা বন্ধ করে দাও। অরুণিমার কথা মতো বিক্রম পারমিতা, জুই এবং বিশাখা তিনজনকেই বাড়ির বাইরে বের করে দেয়। সে দরজা বন্ধ করে আবার অনুষ্ঠানের জায়গায় ফিরে আসে। অরুণিমা ফোন করে তার বাবাকে সমস্ত কিছু জানিয়ে দেয়। অরুণিমা এবং তার শ্বশুরবাড়ির লোকেদের অপমান করার জন্য সমরেশবাবু তার তিন মেয়েকে অনেক বকাবকি করে।
তোমরা যেদিন মানুষের মতো মানুষ হতে পারবে সেই দিনই আমি আমার টাকা পয়সা আবারও ব্যবহার করতে দেবো। তার আগে পর্যন্ত তোমাদের সঙ্গে আর বাড়ির কাজের লোকের মধ্যে কোনো রকমের তফাৎ থাকবে না।
সমরেশবাবুর কথা শুনে তারা তিনজনে নিজেদের ভুল বুঝতে পারে। তারপর থেকে তারা সকলের সঙ্গে ভালো ব্যবহার করে। তারা অরুণিমা এবং তার শ্বশুরবাড়ির লোকেদের কাছেও ক্ষমা চায়। দেখতে দেখতে আরো কিছু সময় কেটে যায়। অরুণিমা একটি সুন্দর পুত্রের জন্ম দেয়। তার কিছুদিন পরেই বিক্রম একটি সরকারি অফিসে অনেক টাকা মাহিনা চাকরি পেয়ে যায়। এভাবেই তারা সকলে মিলে সুখে শান্তিতে জীবন অতিবাহিত করতে থাকে।